এটা 7 জোড়া টপ আছে ভাই, 7 জোড়া টপ মাত্র কত জানেন?
7 জোড়া কত টাকা পড়ে?
মাত্র 80 টাকা ভাইয়া, মাত্র 80 ডিজাইন হবে মাত্র জানেন না ভাই, যদ্দূর এগুলো পরে মাত্র 180 টাকা ভাই, 180 টাকা ডজন, 15 টাকা জোড়া মাত্র ভাই।
7 জোড়া টপ পড়বে মাত্র 80 টাকা। দুল নিতে কত টাকা? আচ্ছা,
দেখবেন এটা শাড়ি পরলেন, হিজাব পরলেন, যেটার সাথে পরবেন।
হুম
মাত্র রেট কত ভাই? আগে ছিল 250, এখন অফারে মাত্র 230 টাকা। এটা আলাদা করে বিক্রি করি তারপর 150 টাকা বেচা ব্যাপার না, কিন্তু আমাদের কাছে মাত্র 110 টাকা জোড়া, কিন্তু কালার গ্যারান্টি।
হুম ঠিক আছে।
তো সুন্দর ফ্রি সাইজ, মাত্র রেট কত দেন ভাই? রেট শুনলে তো অবাক হয়ে যাবে, মাত্র 130 টাকা ভাই, 60 টাকা থেকে শুরু মাত্র।
দেখ,
ডিজাইন আছে অসংখ্য, মানে দোল সেট জি।
মাত্র 60 পেয়ে যাবেন, তার পাশাপাশি লকেটও পেয়ে যাবেন।
রেট কত জানেন? রেট শুনলে অবাক হইবেন ভাই, মাত্র 150 টাকা ভাই।
বলেন ভাই,
বিশ্বাস করেন এরা 480 টাকা দিয়ে স্বর্ণ শখ পূরণ করে লাইতে পারবেন, এত সুন্দর, মানে সত্যি অসাধারণ একটা এডি পাথর, মাত্র 120 টাকা ভাই।
স্বর্ণের শখ পূরণ করবে। আচ্ছা আচ্ছা,
100 টাকা থেকে শুরু করে আপনার 160 টাকা 70 টাকা আছে যেগুলো আগে বেশি কত 220 টাকা, এখন মাত্র 200 টাকা ভাই, এখন মাত্র 200 টাকা জি।
200 টাকা,
আগে বেশি 160 টাকা, এখন অফার 150 টাকা ভাই।
100
ভাই এগুলো 160 টাকা আছে, 180, 120 এরকম আর কি ভাই।
100
আপনি লাইক শেয়ার বেশি বেশি করেন, আপনারা দেখেন অন্যদেরকে দেখার সুযোগ করে দেন ইনশাল্লাহ।
সুযোগ করে দিবেন। ওকে ভাই, এগুলো তো ভাই কত অনেক বড় রেট,
আপনি ভাই পুরো অবাক করা মানে এই দেখেন অনেক না ভাই, মাত্র 70 টাকা ভাই, মানে মাল দেখে বোঝা যায় মানে 250 300 মাত্র ভাই, মাত্র 70 টাকা, মাত্র 31 টাকা জোড়া পড়ে ভাইয়া, মাত্র 31 টাকা।
কি বলে এত বড় আংটি মাত্র ভাই? এগুলো 31 টাকা জোড়া পড়ে। দেখেন একটা একটা দেখেন,
এগুলা 26 টাকার ভিতরে জোড়া আছে, তারপরে 100 টাকা জোড়া ভাই। আগে ছিল 220 টাকা, মানে 220 টাকা 110 টাকা জোড়া ছিল, এখন মাত্র 100 টাকা।
100 টাকা।
আর এগুলা পরে 8 পিসের মাত্র আপনার 40 টাকা 48 টাকা জোড়ার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এটা মাত্র 220 টাকা আর মাত্র 150 টাকা। কালারটা 350 টাকা জি, 350 টাকা।
আবার জিপি কালার না ভাই?
সেট একটা গলার সাথে একটা আংটি পরলেন, একটা গলা সেট পরলেন, লকেট পরলেন, অটোমেটিক হয়ে মানে সুন্দর লাগবে অনেক আর কি। মাত্র কত ভাই জানেন?
কত
150 টাকা, মাত্র 170 টাকা ভাই। গ্যারান্টি 2 বছর, কালার কিচ্ছু হবে না। হ্যাঁ, এগুলো এটা মাত্র 320 টাকা ভাই।
কত টাকা থেকে শুরু হয়?
এটা পড়তেছে ভাই 180, 200, 220 এরকমের ভিতরে ভাই, একের ভিতরে দুই। হ্যাঁ জি, তিনটা জি।
একটা, দুইটা, তিনটা, এগুলো কত করে পড়ে ভাই?
এগুলো কত মাত্র ভাই? এটা 90 টাকা মাত্র। দেখেন এগুলোর ভিতরে এগুলো মাত্র ভাই 120 টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের আছে, মাত্র 230।
হুম, আচ্ছা,
আগে আমি 350 থেকে শুরু করে মাত্র 230 জি।
এখন 220 টাকা।
60 টাকা কিনা আপনি ধরেন 120 টাকা বিক্রি করেন, 60, 65, তারপরে 110 টাকা আছে। এটা হচ্ছে দাম, এটা মাত্র 2.5 টাকা পিস।
হুম হুম,
এগুলো আছে আপনার 90 টাকা, 100 টাকা, 110 টাকা এরকম আর কি।
শুরু ভাই
এটা 110 টাকা ভাই। এগুলো আছে 60, 65 এরকমের ভিতরে অনেকগুলো আংটি আছে, মাত্র 60 টাকা ভাইয়া। মাত্র 15 14 টাকা থেকে শুরু ভাই, 14 টাকা থেকে শুরু ভাই।
14 টাকা থেকে চেন শুরু হয়।
এটা আপনি দেখেন স্বর্ণের কালারের মতন মাত্র 60 টাকা জোড়া পড়তেছে
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, যারা আপনারা পূজা উপলক্ষে কেনাকাটা করার জন্য আসবেন, পূজার কিন্তু এটা লাস্ট ভিডিও, নতুন কালেকশন রয়েছে সেগুলো দেখিয়ে দেবো। অল্প সময়ের ভিডিও হবে, আপনারা না টেনে দেখবেন। ভাই আজকের ভিডিওতে নতুন কালেকশন দেখাবে এবং কিছু অফার জানাবে। রাজু ভাই, প্রথমে আপনার দোকানের ঠিকানা বলে দেন ভাই।
ভাই। আমাদের সোয়াশ ঠিকানা রয়েছে ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার, মানে হাজী সেলিম টাওয়ারটা অনেক নাম করা মার্কেট ওই।
আচ্ছা আচ্ছা, মানে হাজী সেলিম আন্ডারগ্রাউন্ড।
আপনি হাজী সেলিম টাওয়ারের সামনে এসে আন্ডারগ্রাউন্ড, হ্যাঁ, মাসুদ এন্টারপ্রাইজ 11 নম্বর দোকান
অনেকে যখন প্রথমে আসবে চিনতে পারবে না ভাই। শোরুমটা দেখেন, এখানে ডিসপ্লে গুলো খুব সুন্দর। এই পাশে কি রেখেছেন ভাই?
ভাই। এগুলো হচ্ছে আপনার চায়না কানের দুল সব, এই যে মানে পূজা উপলক্ষে ভাই ড্রেস মেসিং মানে কিছু কানের দুল নিয়ে আসছি।
এগুলো সব চায়না কানের দুল।
আর জি এগুলো আছে বাহুবলী দুল ভাই, এগুলো সব সম্পূর্ণ।
আচ্ছা, চায়না কানের দুল, পাশে রয়েছে বাহুবলী দুল, এখানে টপ রয়েছে।
এগুলো আছে সাত পাত্রের টপ আছে তিন, এগুলো আছে ব্রেসলেটের কালেকশন আছে, এগুলো আছে ভাই কানের দুল সহ লকেট, মানে সব ড্রেস মেসিং ভাই।
আচ্ছা, এই পাশে লকেটের কালেকশন। আচ্ছা, আর এই পাশে চুড়ি।
হ্যাঁ, আর এগুলো আছে চুরির কালেকশন। আবার এদিকে আছে আংটির কালেকশন।
আর একটা জিনিস এখানে আংটি, আর একটা জিনিস মিসিং পাচ্ছেন, এই দোকান কিন্তু ভাইদেরই দোকান।
জি
এখানে দোকানটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, মানে এক স্থানে যদি দাঁড়ান আপনি সকল ধরনের মালামাল পেয়ে যাবেন। মানে এখানে জুপিং এর মালামাল, সিয়ামের কোয়ালিটি সম্পূর্ণ আইটেম।
জি, জুপিং এর, সিএম এর, তারপরে প্যাশনের, যে যেরকম যে কোয়ালিটি সম্পূর্ণ।
এটা আমরা শেষের দিকে দেখাবো, আপনারা না টেনে দেখবেন।
জি ভাই,
খুব অল্প সময়ের ভিডিও হবে, পুরো ভিডিও দেখবেন। ভাই এই মালগুলো কই যাচ্ছে ভাই?
ভাই এটা যাইতেছে নওগাঁতে যাইতেছে, এটা যাইতেছে সিরাজগঞ্জে, আবার এটা আছে কুমিল্লা, জি 64 জেলাতে।
মানে চৌষট্টি জেলায় মাল পাঠান।
এগুলো ভাই আমরা এই কাস্টমারটা ফোনে মাল লাগছে। আর এটা হচ্ছে আমাদের মানে ঘরের কাস্টমারে নওগাঁ থেকে আইছে, এটা মাল ফাটাম।
আচ্ছা, মানে ফোনে নিক অথবা এসে নিক, দুইভাবে মাল পাঠান কুরিয়ারে কন্ডিশনে।
আর এটা হচ্ছে কুমিল্লা। জি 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 ভাই, জি ভাই, আপনার সামনে তো ভাই যে আপনারা বসে একটা কাস্টমারের ভিডিও কলে মাল দেখাইলাম, হেরে মাল ফাটাম আর কি।
মাশাআল্লাহ, আপনারা এখান থেকে মাল নিয়ে এসে ভাইয়ের কাছ থেকে জুয়েলারি ইমিটেশন, কালার কসমেটিক দরকার ভাই যেখান থেকে খুশি নিয়ে এসে এখানে প্যাকিং করতে পারবেন।
জি ভাই, এটা অবশ্যই কথা ভাই, আমার কাছে এই ধরনের সুযোগ অনেক পাবে ভাইয়া,
ওকে ইনশাআল্লাহ। ওকে ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
অনেক সুপার হিট ভাই। দেখেন এগুলো যেই কোনো হাতে, আমার হাতে দেখেন খুবই সুন্দর লাগে ভাই।
আচ্ছা আচ্ছা, আসলে তো দেখতে খুব সুন্দর ভাই।
আপুদের পড়লে ইনশাল্লাহ আরো ভালো লাগবে।
এগুলো কয় রকমের কালার আছে ভাই দেখেন তো?
যে এগুলো দেখেন, এটার ভিতরে ডিজাইন অনেকগুলো আছে। হ্যাঁ ভাই, এটার ভিতরে ফ্রি সাইজ। হ্যাঁ, এই যে এভাবে দেখেন, এই ফ্রি সাইজ যে কোনো হাতে লাগবে, এই ডিজাইন আছে অনেকগুলো, অসংখ্য ডিজাইন।
আচ্ছা, ওকে, দেখেন দেখেন, স্ক্রিনশট নেওয়ার সুযোগ দেন ভাই,
যে অবশ্যই একটু স্ক্রিনশট দিয়ে রাখেন। এই যে এগুলো আছে কালার ম্যাচিং।
স্ক্রিনশট দিয়ে রাখেন। আমি দ্রুত কালেকশন দেখাবো, কিছু রেটও বলে দেবো যাতে করে আপনারা আইডিয়া নিয়ে কেনাকাটা করতে পারেন।
হ্যাঁ, কালার ম্যাচিং এর জি এগুলোর ভিতরে জি জি এগুলো ভাই, এগুলো দেখেন কত সুন্দর ফ্রি সাইজ। মাত্র রেট কত জানেন ভাই? রেট শুনলে তো অবাক হয়ে যাবে, মাত্র 130 টাকা ভাই।
দেখ 130 টাকায় দেখেন চমৎকার আইটেম ভাই।
যে পাথরগুলো দেখেন ভাই খুব সুন্দর। এগুলা ভাই ম্যাচিং করে ম্যাচিং করে মানে শাড়ির সাথে পরতে পারবো, কোনো সমস্যা নাই।
হুম হুম ওকে ভাই, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এগুলোর ভিতরে ডিজাইন আছে ভাই, হিউজ পরিমাণ ডিজাইন আছে। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে রাখে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করেন।
স্ক্রিনশট দিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপে নক করেন।
না আসতে পারলে সমস্যা নেই, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করেন ভাই।
এগুলো চকচক করতে এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে হাতের ring, finger ring, free size, free size.
Finger ring, চমৎকার ভাই।
এগুলো ভাই পুজো উপলক্ষে কিন্তু একবারে সীমিত, মানে সব অফার চলবে। হ্যাঁ, এগুলো আপনার কালার ম্যাচিং ভাই।
এগুলো কত টাকা থেকে শুরু?
এগুলো মাত্র 60 টাকা থেকে শুরু, মাত্র ডিজাইন আছে অসংখ্য।
মাত্র 60 টাকা থেকে আপনারা পেয়ে যাবেন।
আপনি একটা লাল শাড়ি পরলেন ভাই, একটা লাল শাড়ি পরলেন, একটা লাল আংটি পরলেন, এই যে একটা লাল দুল পরলেন, মানে সব ম্যাচিং করে।
আচ্ছা আচ্ছা, এগুলো মানে 150 টাকা সেল করা যাবে না ভাই?
জি অনায়াসে ভাই, অনায়াসে।
এগুলো কিন্তু 100 টাকা 150 টাকা আপনারা সেল করতে পারবেন।
এই যে ভাই একটা লাল শাড়ি পরলেন, লাল আংটি পরলেন, লাল সীতা, সবকিছু ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও এখানে পাবেন কানের দুল, এখানে পাবেন আংটি।
জি ভাই, ডায়মন্ড আংটি, আবার ব্রেসলেট সব।
আচ্ছা আচ্ছা, সবকিছু পেয়ে যাবেন।
আরেকটা দেখেন ভাই, আরেকটা চমক দেখেন ভাই, এই যে দেখেন ভাই, হ্যাঁ, পুরা পুরা চমক এগুলা ভাই।
বাহ, আসলে তো আজকে ভিডিওগুলো ভালো লাগতেছে। হুম
এগুলো আপনার দেখে এই দেখেন ভাই, পুরো মাথা নষ্ট।
পুরা সেট, এখানে কানের দুলও পেয়ে যাবেন, তার পাশাপাশি লকেটও পেয়ে যাবেন।
জি, এটা কানের দুল সেট। জি, রেট কত জানেন? রেট শুনলে অবাক হইবেন ভাই, মাত্র 150 টাকা ভাই, 150 টাকা।
বলেন ভাই, 150 টাকা নিয়ে গিয়ে আপনারা 250-300 সেল করতে পারবেন।
আবার এই মালগুলোই দেখেন ভাই, এই যে মাল আরো কম দামি আছে ভাই। আবার যে এই যে এগুলো হচ্ছে এডি পাথর, মাত্র 120 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
এক একটা মালে 5-6টা করে কালার আছে। হ্যাঁ ভাই, এটা কালার আছে দেখেন, কালার গুলো দেখেন ভাই, এই যে এগুলোর ভিতরে কালার আছে।
চমৎকার, ঠিক আছে ভাই। হুম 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 এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে।
হ্যাঁ, এগুলো আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন।
আচ্ছা, এটা কি ছিল ভাই?
আর এই যে এগুলো আছে ব্রেসলেট ভাই, এগুলো আছে ব্রেসলেট।
এগুলো অনেকে চায় বুঝছেন, এগুলো চান, এগুলো কিন্তু এডি পাথরের ভিতরে।
জি, এগুলো আছে ব্রেসলেট। আর ভাই জি এডি পাথরের। আর আমি সবচেয়ে এই যে ভাইরাল কানের দুলগুলো এখন দেখাই ভাই, এগুলো দেখেন, এই যে এই মালগুলো আছে পুরো ভাইরাল ভাই, এগুলো আপনি দেখবেন অনলাইন দেখবেন অফলাইন দেখবেন, প্রচুর চাহিদা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দেখেন ভাই। ওকে,
কালার আছে, আমি ডিজাইন গুলো দেখাই, আমার গোডাউনের মাল আছে, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন, 12টা 50টা 100টা যার লাগবে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
জি এগুলো ভাইয়া 100 টাকা থেকে শুরু করে আপনার 160 টাকা 70 টাকা আছে। যে এগুলো দেখেন, আপনি যে কোনো ড্রেস, আপনি সাদা ড্রেস পরলেন সাদা দুল নিতে পারবেন, মেজেন্ডা, মিষ্টি, বেগুনি, জি সব চায় না ভাই, লোকাল মাল বিক্রি করি না আমরা।
100 টাকা থেকে এই দুলগুলো শুরু হয়েছে দেখেন। এগুলো সবই কিন্তু চায়না, এগুলো শুধু সবই চায়না, আমরা দেখাবো ইনশাল্লাহ।
জি এই যে এগুলো দেখেন, এগুলোর ভিতরে ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে ভাই, এই একটা দেখেন, এগুলো সব আগুন ডিজাইন ভাই।
দেখেন এগুলো ভাইয়ের কাছে হোলসেল দাম পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী স্ক্রিনে তারা আমার ফোন করবে।
এই যে এগুলা দেখেন ভাই, এগুলা আপনার দেখেন এখন মালের কোয়ালিটি খুবই ভালো, কানে পড়লে ভাই মানে দেখার মতো লাগবে ভাই।
এগুলো আপনারা ম্যাচিং করে অনলাইনে কম্বো আকারে সেল করতে পারবেন।
জি জি ভাই,
কম্বোর দাম 500 টাকা হয়, বিক্রি হবে 800-1000 টাকা।
জি এগুলো দেখেন, এগুলো ডিজাইন আছে ভাই, আমি এক একটা মাল এক একটা ডিজাইন দেখাচ্ছি, একটা ডিজাইন, এগুলো স্ক্রিনশট দিয়ে রাখেন আপুরা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, চমৎকার। আমি ভাই ফুল দেখিয়ে দিই, এভাবে দেখা দিলে অনেক বড় ভিডিও হয়ে যাবে।
জি এভাবে। জি
এখানে দেখেন অসংখ্য কালেকশন রয়েছে।
ভাই, আমি সব মাল ডিসপ্লে লাগান, এগুলো কিছু মাল ডিসপ্লে দিয়েছি যাদের লাগবে ভাই, এগুলো আমি দুই একটা মাল খুললে দেখ পুরো আগুন মাল ভাই।
এগুলো কবে আনলেন ভাই? এগুলো কবে আনলেন? দেখেন না দেখালে বোঝা যাবে না ভাই।
এই যে ভাই পুরো দেখেন, এগুলো এসে ভাই এডি পাথরের দুল দেখেন, এটা ভাই একটা কানে পড়লে টপটা ঝুলবো, অনেকে ভালো লাগবে ভাই।
এটা কি দুল বলা হয়?
এগুলা গ্যারান্টি মাল, এগুলো 100% গ্যারান্টি দিবেন।
চমৎকার ভাই। কালার হবে কয়টা?
এটা 5টা করে কালার আছে ভাইয়া, 5টা করে কালার আছে, ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, দেখেন
এই যে পুজো উপলক্ষে কিন্তু মাল আনছি, যাদের লাগবে মানে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন। যদি দোকানে আসেন তো আলহামদুলিল্লাহ, যে যদি আসেন তো আলহামদুলিল্লাহ দেখে নিতে পারবেন, না আসলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
2 থেকে 3 হাজার টাকার প্রোডাক্টও নিতে পারবেন কুরিয়ারে, হোম ডেলিভারি। আচ্ছা, আর এগুলো তো আগের মতনই আছে, তবে এই ভিডিওতে একটু অফার দিয়ে দেন ভাই।
আগের মতন আছে ভাইয়া। জি এটা ভাই অফার আগে বেশি কত 220 টাকা, এখন মাত্র 200 টাকা ভাই, এখন মাত্র 200 টাকা।
আগে কেমন ছিল? 200 টাকা।
জি
এগুলো 200 টাকা। আর ভাইরা যেভাবে বলে সেভাবে কিন্তু পায়।
এলেন ভাই, কোনো 19-20 হবে না, আগে বেশি 160 টাকা, এখন অফার 150 টাকা ভাই, 150 টাকা।
150 টাকা।
জি
ওকে, প্রতি ভিডিওতে অফার না দিলে মানুষ দেখবে না তো ভাই, বলেন না।
জি ভাই, এটা তো অবশ্যই ভাই।
মানুষ তো দেখবে কিছুটা আইডিয়া নেওয়ার জন্য।
জি আবার আরেকটা ভাই, আরেকটা আগুন মাল দেখাই, যে এগুলো হচ্ছে প্রজাপতির উপরে ডায়মন্ড কাটের।
এই দুলগুলো কিন্তু অ্যাভেলেবল ভাইয়ের কাছে এখন পেয়ে যাবেন। হুম হুম হুম, আচ্ছা দেখেন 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 দেখেন।
দেখেন ভাই, ভাই আপনি কোয়ালিটি মালগুলা বিক্রি করলে মজাই আলাদা ভাই, একটা পাথর আপনি একটু 19-20 হবে না ভাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো দেখেন, এগুলো কালার হবে, আমি একটা মাল খুলে দেখাই, এগুলো এই যে ডিজাইনও আছে ভাই, এগুলো 160 টাকা আছে, 180, 120 এরকম আর কি ভাই।
চমৎকার। এগুলো কালার হবে। এগুলো কত টাকা থেকে কিনা ভাই?
আপনি দেখেন, আর ভাই চকবাজার মালের শেষ নাই ভাই, এগুলো আপনি কিন্তু কালার গুলো দেখেন, মানে একটা পাথর আপনি উড়াই দেখবেন না, একটা একুরেট পাথর ভাই, অনায়াসে বেচতে পারবে।
120 টাকাও পেয়ে যাবেন। হুম হুম হুম, এগুলো 250-300 টাকা সেল করা যায় ভাই।
এগুলো আমি ডিজাইন দেখাচ্ছি, এই একটা ডিজাইন, তিনটা ডিজাইন আছে এটার ভিতরে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, আবার এগুলার ভিতরে আছে ভাইয়া, এই যে এগুলো আছে, এগুলো একটু স্ক্রিনশট দিয়ে রাখেন, হ্যাঁ পুরো আগুন মাল ভাই এগুলো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ঠিক আছে ভাই। হুম হুম হুম, এগুলো আপনারা স্ক্রিনশট দেন, ভাইকে ফোন করেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। 64 জেলায় হোম ডেলিভারি। ওকে ভাই।
এই যে ভাই আরো কিছু টপ দেখেন, এগুলো আপনার ড্রেস ম্যাচিং, এটা হচ্ছে মাল্টি, সব ড্রেসের লগে ম্যাচিং হবে, এগুলো আছে মাল্টি কালার, সব ড্রেসের লগে ম্যাচিং হবে।
হুম হুম, আচ্ছা, হুম হুম, আসলে তো সুন্দর ভাই, খুবই সুন্দর ভাই।
জি ভাই অসাধারণ মাল ভাই, এক কথায় শেষ, অসাধারণ, যা মানে এক দেখাতে পছন্দ হওয়া লাগবে ভাই।
যারা নিতে চান স্ক্রিনশট দেন।
দেখেন এই একটা কালেকশন আছে ভাই, এগুলা দেখেন পুরো আগুন মাল ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। এটা তো খুবই রাজকীয় আংটি ভাই, একটা হাতে তো ভাই হাতে নেন তো কেমন দেখা যায়?
জি জি পুরা একটু দেখে, এটা ফ্রি সাইজ ভাই, সব হাতে লাগবে। হ্যাঁ, এই যে ফ্রি সাইজ দিয়েই কোনো হাতে লাগবে।
এটা তো মানে রাজা বাদশার এই আংটিগুলো পরে, রানীরা পরে এগুলো ভাই।
দেখেন এগুলা ভাই, জি জি ভাই, রেট কথা জানি ভাই, পুরো অবাক করা মানে।
এগুলো তো ভাই কত অনেক বড় রেট,
এই দেখেন অনেক রেট যেই না ভাই, মাত্র 70 টাকা ভাই।
কি বলে এত বড় আংটি মাত্র
মানে মাল দেখে বোঝা যায় এটা মানে 250-300 মাত্র ভাই, মাত্র 70 টাকা, কালার ম্যাচিং করে।
ভাই। এগুলো কি যদি বল মানে মনে হচ্ছে যে ডায়মন্ড ভাই।
জি, এই যে ডিজাইন আছে ভাই, এগুলো আসলে ফললে ভাই অসাধারণ লাগবে। দেখেন এক কথায় অনেক সুন্দর লাগবে।
মাত্র 70 টাকায় আংটি। ছোটগুলো কি একই দামে পার্থক্য আছে?
সব একই দাম ভাই, এগুলো একই দাম।
70 টাকায় এই আংটিগুলো আপনারা পেয়ে যাবেন।
আবার ডিজাইন কিন্তু একটা না ভাইয়া, ডিজাইন কিন্তু এই যে অসংখ্য ডিজাইন আছে, একটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তারপরে এগুলো দেখেন ভাই, এগুলা আমাদের প্রতিদিন এগুলা মানে অনলাইনের কাস্টমার আছে, প্রতিদিন এগুলার কাস্টমার আছে।
স্ক্রিনশট নেন। ওকে, যারা আংটি নিতে চান যোগাযোগ করেন।
ডিজাইন গুলো দেখেন ভাই, এই যে এটা একটা ডিজাইন।
হুম হুম,
তারপরে সবগুলা তো দেখানো সম্ভব না, যাদের লাগবে ভিডিও কলে দেখবেন।
এগুলো আপনারা 50-60 টাকা 70 টাকার ভিতরে পেয়ে যাবেন।
হ্যাঁ, ভিডিও কলে দেখবেন ইনশাল্লাহ। আমি
আচ্ছা আচ্ছা, আচ্ছা আসে আরো কালেকশন দেখেন ভাই। চুড়ি, চুড়ি ভাইয়ের কাছে অনেক আছে।
চুড়িগুলো কিছু কালেকশন দেখেন। হ্যাঁ ভাই, আমি যেইগুলো আইটেম আছে আমি সীমিত দুই একটা আইটেম করে দেখিয়ে দিচ্ছি, যাদের লাগবে ভিডিও কলে দেখবেন বা দোকানে এসে দেখতে আলহামদুলিল্লাহ সব ধরনের কালেকশন।
হুম হুম, এটা কত টাকা জোড়া পড়ে ভাই?
মাত্র 31 টাকা জোড়া পড়বে ভাইয়া, মাত্র 31 টাকা।
31 টাকা জোড়া পড়ে। দেখেন একটা একটা দেখেন,
এগুলা 26 টাকার ভিতরে জোড়া আছে, 26 টাকা জোড়া আছে।
26 টাকা জোড়া পড়ে না ভাই? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তারপরে আছে আপনার এই যে এগুলো আছে দেখেন। আবার একটু দামি মাল নেবেন, এই যে ভাই আমার তো এই ধরেন ভাই, এটা স্বর্ণ একদিকে রাখবেন, এটা আরেকদিকে রাখবেন ভাই, দেখেন কত সুন্দর।
এগুলো কিন্তু সবসময় ব্যবহার করা ভালো। কয় মাসে গ্যারান্টি দেয় ভাই?
এটা 2 বছর গ্যারান্টি দিলে কিচ্ছু হবে না ভাই, এটি 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, কত টাকা জোড়া পড়ে এটা?
এটা পরে 70 টাকা জোড়া ভাইয়া।
70 টাকা জোড়া পড়বে।
এই যে এগুলো আছে, চাপ দিলে ব্যাক হবে না, এগুলা চাপ দিলে ভাই এটা পরে 65 টাকা জোড়া, কিন্তু অনেক মোটা মাল, অনেক ভালো মাল হবে ভাইয়া।
হুম, আচ্ছা আচ্ছা, এটা কত টাকা জোড়া পড়ে ভাই? 65 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা,
আমার 26 টাকা 27 টাকা জোড়ার মালও আছে। হ্যাঁ, এগুলোর ভিতরে ডিজাইন।
ওকে,
আর এই মালগুলা ভাই প্রচুর চাহিদা আছে মোটামুটি।
এক জোড়া এক জোড়া পড়তে পারবেন।
জি,
চমৎকার, যারা নিতে চান যোগাযোগ করেন।
এটা দেখেন ডিজাইন আছে, এই যে এই একটা ডিজাইন আছে।
হুম হুম হুম,
না টাইনা আমাদের ভিডিওটা পুরো দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ, ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, সবার পছন্দ হবে।
যেই কোনো কি আইটেম লাগবে, জি কি আইটেম লাগবে, আমি চুরি থেকে এটা পরে 100 টাকা জোড়া ভাই।
এগুলো কত টাকা জোড়া পড়ে ভাই?
আগে ছিল 220 টাকা, মানে 220 টাকা 110 টাকা জোড়া ছিল, এখন মাত্র 100 টাকা।
100 টাকা।
আর এগুলো পরে 8 পিসের মাত্র আপনার 40 টাকা 48 টাকা জোড়ার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
আর ভাই এই যে এই মালগুলা কিন্তু পূজাতে প্রচুর চাহিদা ভাই, দেখেন মালের গেট আপ গুলা দেখেন খুবই সুন্দর।
40 টাকা 48 টাকা জোড়া পড়বে। হুম, টুটিন কালার থাকে না ভাই?
যে না 210 কালার এটা,
ওকে, দেখান, সব রকমের চুড়ি আছে ভাইয়ের কাছে, কম দামি বেশি দামি সব ধরনের চুড়ি আপনারা বাড়ির কাছে পেয়ে যাবেন।
জি এটা আছে 4 পিসের মোটা মাল, জি 4 পিসের মোটা মাল, যে এটা আছে 4 পিসের মোটা মাল।
আচ্ছা, আর আপনি নিতে হবে 24, 26, 28, মিনিমাম তিনটা সাইজ নিতে হবে।
এগুলো দেখেন 28 তিনটা সাইজ, যে সর্বনিচে তিনটা সাইজ নেওয়া লাগবে। এই দেখেন রুলি
আচ্ছা, রুলি তো অনেকে চায় ভাই।
ভাই, এটা হচ্ছে ভাতের আইটেম, সবসময় ভাত যেরকম সবসময় খাওয়া লাগে, দোকানদারি করতে হলে মালটা লাগে। এটা ভাই এটা মাত্র 220 টাকা আর মাত্র 150 টাকা, দুই রকমের আছে।
কত টাকা থেকে শুরু হয়? দুই রকমের আছে, 220 টাকা আর 150 টাকা।
জি মাত্র 150 টাকা, জি 150 টাকা, জি।
রুলিওয়ালা মাত্র 150 টাকায় আপনারা পেয়ে যাবেন।
আরো দামি লাগবে তাও দেওয়া যাবে 350 টাকা। এটা জিপি কালারটা 350 টাকা, জি 350 টাকা, জি।
এগুলো আবার জিপি কালার না ভাই? এগুলো জিপি কালারের রুলিওয়ালা আপনারা পেয়ে যাবেন।
আর এই যে ভাই, এই যে আমি আংটি দেখাইছি না, এই যে আংটির সাথে এগুলো আছে ডায়মন্ড কাটার সেট।
হুম হুম হুম।
হ্যাঁ এই যে জি ভাই, এটা কিন্তু ডায়মন্ড কাটার সেট, একটা গলার সাথে একটা আংটি পরলেন, একটা গলা সেট পরলেন, লকেট পরলেন, অটোমেটিক হয়ে মানে সুন্দর লাগবে অনেক আর কি।
ও আচ্ছা, এই সেটগুলো দেখান তো ভাই, অনেকে চাচ্ছে।
মাত্র কত ভাই জানেন?
কত?
150 টাকা, এক অফার 150 জি।
150 টাকায় এত সুন্দর আইটেম।
কালার হবে কিন্তু অনেকগুলো কালার হবে।
কালার হবে, ডিজাইন হবে ভাই। এই যে ডিজাইন গুলো দেখেন, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন দেখেন, ডিজাইন আছে, প্রতিটা মালেই কালার হবে।
আচ্ছা আচ্ছা, তার পাশে ডিজাইন হবে 150 টাকা করে।
হ্যাঁ, মাত্র 150 টাকা করে।
ঠিক আছে ভাই। আবার এগুলো বাংলাদেশি আইটেম না ভাই?
আবার এটা বাংলাদেশি আইটেম, দুই তিনটা আইটেম দেখতে সুন্দর ভাই।
কিন্তু দেখতে সুন্দর, খুবই সুন্দর।
জি, এটা পরে মাত্র 170 টাকা ভাই, 170।
এগুলো কত করে পড়ে ভাই? 170 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, ও সব পাওয়া যায়।
এগুলো আছে গোল্ড প্লেট, মানে আমাদের দোকানটা মানে একটা নতুন দোকানের জন্য যতগুলো আইটেম লাগবে, একটা দোকানে সাজানোর জন্য যত আইটেমই দেখেন, এগুলো হচ্ছে আপনার গ্যারান্টি 2 বছর, কালার কিচ্ছু হবে না। হ্যাঁ, এগুলো এটা মাত্র 320 টাকা ভাই, 320 টাকা।
কত টাকা থেকে শুরু হয়?
যে এগুলো দেখেন, এটা শুধু এটাই না, শুধু সীতাটা না, এটার সাথে টিকলি কানের গলার, এটা 2 বছরে কিচ্ছু হবে না, কালার দিলে এটা টিকলি কানের গলার সবকিছু পাবেন।
320 টাকা থেকে শুরু হয়েছে। আর এগুলো কয় মাসে গ্যারান্টি দেওয়া যাবে? ও আরো অনেক কিছু পাবেন, টিকলি কানের দুলা সব পাবেন। আচ্ছা আচ্ছা, তারপরে আর অনেক কালেকশন আছে, আমরা দেখাবো ইনশাল্লাহ।
এদিকে আছে কিছু চোকার ভাই, এদিকে আছে কিছু চোকার। হ্যাঁ জি, এগুলো পূজার ভিতরে প্রচুর চাহিদা, মোটামুটি ভালো চলতেছে।
পূজার ভিতরে এগুলো ভালো চলে ভাই। বলেন তো ভাই এগুলো কত করে পড়ে ভাই?
জি, এটা পড়তেছে ভাই 180, 200, 220 এরকমের ভিতরে ভাই। আবার জি, এই যে আপনার লাগবে, এটা লাগবে ড্রেস ম্যাচিং, এটা হচ্ছে কমরের বিচা ভাই।
আচ্ছা, সকল রেটের আছে না ভাই? এটা কি কোমরে বিষয়?
জি, এই যে দেখেন আমার এই যে ব্লুর লগে ব্লু দেখেন, এটি আপনি ম্যাচিং করে পড়তে পারবেন না, শুধু এটার কালার আছে।
আমি তো মনে করছিলাম হাড় ছেড়ে নাকি। হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এটা আবার 210 ভাই, আপনি দুইটা কাজে ব্যবহার করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এটা দেখেন আপনি একটা ব্লু ইয়া পড়লেন, এটা ব্লু ইয়া পড়তে পারবেন বিচা।
ঠিক আছে,
আবার এটা দেখবেন অনেক সময় আপনি বিক্রির জন্য যেমন গলা সেট বলেছে যে আপনার নাই, এই যে এটা আবার গলা সেট হিসেবে বিক্রি করে নিতে পারবেন।
চমৎকার,
আবার একটু ছোট করে পায়েল হিসেবে বিক্রি করে দেবেন, দোকানদারি সিস্টেম করে করলে ভাই অনেক কিছু করা যায় আর কি।
অনেক কিছু করা যাবে। ওকে ভাই, আর এদিকে ভাই টপ টপ দুলগুলো ধারণা দেন ভাই।
তাই যারা না বুঝবেন ওই যে ভাই এই যে এগুলা দেখেন, এটা তো পুরো ভাইরাল ভাই। এগুলা দেখেন 7টা টপ আছে, এটা 7 জোড়া টপ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কয় জোড়া আছে?
7 জোড়া টপ মাত্র কত জানেন?
7 জোড়া তো কত টাকা পড়ে?
মাত্র 80 টাকা ভাইয়া, মাত্র 80 ডিজাইন হবে, মাত্র 80 টাকা।
7 জোড়া টপ পড়বে মাত্র 80 টাকা।
জি, ডিজাইন আছে, অসংখ্য কালার আছে ভাই।
এগুলো আপনারা কিন্তু 20 টাকা জোড়া বিক্রি করতে পারবেন। এই দেখেন, এটা কি?
আর একটা ভাই, এই যে আরেকটা রাজকীয় মাল দেখেন ভাই, এগুলো দেখেন না ভাই, এগুলো শুধু পূজার জন্য নিয়ে আইছি ভাই।
আমি তো মনে করছিলাম যে
এগুলো দেখেন অল্প, মানে যাদের লাগবে আগে আগে আসেন, আগে আসেন দোকানে এসে আগে আগে নিয়ে যান ভাই।
নতুন আইটেম।
যত আগে আসবেন এত আগে মাল বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
আর ভিডিওটা শেয়ার করেন, বেকার ভাইদের কাছে পৌঁছে যাবে,
এগুলো দেখেন ভাই। আর আমাদেরকে জি, এটা আমাদের ভিডিওটা লাইক শেয়ার বেশি বেশি করেন, আপনারা দেখেন অন্যদেরকে দেখে সুযোগ করে দেন ইনশাল্লাহ, আপনার দ্বারা আরেকজন মানুষ ভালো থাকতে পারবে।
সুযোগ করে দিবেন। ওকে ভাই, যেহেতু এটা দেখালেন, এটা কিন্তু ভালো চলে ভাই, দেখান তো কয়েকটা।
জি, এই যে ডায়মন্ড কাট ভাই, এটা হচ্ছে তো এই যে এটা ভাই আমাদের প্রতিদিনের আইটেম।
এগুলো ভাই ছোট মেয়েরা বড় মেয়েরা সবাই পরে।
এটা এগুলা ভাই, এগুলা দেখবো এক দেখাতে পছন্দ হওয়া লাগবে, এক কথাই শেষ। এগুলোর ভিতরে ডিজাইন আছে, এগুলা এক দেখাতে পছন্দ।
এগুলো কিন্তু দেখেন অরিজিনাল চায়না ডায়মন্ড কাটের প্রোডাক্ট পেয়ে যাবেন।
এগুলোর ভিতরে কালার আছে আর ডিজাইন আছে।
যারা নিতে চান স্ক্রিনশট দেন ভাইকে, হোয়াটসঅ্যাপে নক করেন, স্ক্রিনে দেন নাম্বারে ফোন করবেন ভাই।
হ্যাঁ ভাই, ডিজাইন আছে। জি, একটু হোয়াটসঅ্যাপ এখন যত তাড়াতাড়ি দিবেন আপনাদের ভালো হবে, কিলে নতুন মাল দোকানে রাখলেই সেল হবে, বুঝলেন না?
অনেকে আমাদেরকে নক করেন।
যত আগে রাখবেন ইনশাল্লাহ এত আগে সেল হবে।
ঠিক আছে ভাই, ওকে ভাই। তারপরে দেখেন আমরা আরো দেখাবো।
আর এগুলা দেখেন ভাই, ভাই আরেকটা মাল তো দেখাইতে, এই দেখেন, জি এগুলা দেখেন ভালোই দেখেন, এই দেখেন ভাই পুরা এগুলো এরকম ডজন ডজন মাল বিক্রি হয় আল্লাহর রহমতে।
এগুলো তো ভালো চলে ভাই। আচ্ছা আচ্ছা,
এই যে ভাই এগুলো হচ্ছে একের বেজে, এগুলো আমি বললাম না মাত্রই দেখেন একের ভিতরে দুই। হ্যাঁ জি তিনটা।
একটা দুইটা তিনটা, এগুলো কত করে পড়ে ভাই?
জি এগুলো কত মাত্র ভাই? এটা 90 টাকা, মাত্র 90 টাকা। আগে ব্যক্তি কত 110 টাকা, এখন মাত্র 90 টাকা।
90 টাকা।
ডিজাইন আছে ভাই, এটা ডিসপ্লে এই যে আপনার লাগবে এরকম কত পিস লাগবে, 100 পিস লাগবে, 200 পিস লাগবে, সমস্যা না, আপনি বলবেন এরকম ডজন ডজন নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, এরকম ডজন ডজন নিয়ে যাবেন।
এই দেখেন অনেকগুলো কালার আছে, সব দেওয়া আছে। ঠিক আছে ভাই।
হ্যাঁ, আর এদিক দিয়ে একটু দেখেন ভাই, এগুলো আছে আমাদের টিকলির কালেকশন গুলো।
হুম হুম হুম, হুম হুম।
এগুলো মুলতানি টিকলি, হ্যাঁ, এগুলোর ভিতরে টিকলির ভিতরে অনেকগুলো, এই যে ভাই এগুলো একটু এদিক দিয়ে দেখেন, এগুলোর ভিতরে এগুলো মাত্র ভাই 120 টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের আছে।
এগুলো কত টাকা থেকে শুরু ভাইয়া? হুম হুম। আচ্ছা, এই আইটেমগুলো কিন্তু চলে ভালো, বলো।
আর ভাই এটা হচ্ছে আরেকটা মাল দেখায়, পুরো মাথা নষ্ট কালেকশন। এটা হচ্ছে আমাদের দেশি মাল, তবে খুবই কোয়ালিটিফুল, হ্যাঁ খুবই ভালো জিনিস দেখেন।
হুম, বলেন তো ভাই।
এটা আমি একটু খুলে না দেখালে বুঝবেন না। এই দেখেন এগুলো ভাই, এগুলো আপনি দেখবেন এটা শাড়ি পরলেন, হিজাব পরলেন, যেটার সাথে পরবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা থেকে শুরু?
মাত্র রেট কত ভাই? আগে ছিল 250, এখন অফার মাত্র 230 টাকা। এটা শুধু ভাই অনেকে দেখবেন তো কানের দুলা শীতে 230 টাকা 50 টাকা বেচে, আর আমার কাছে টিকলি সহ মাত্র 230 টাকা।
230। এই দেখেন, এখানে কিন্তু অনেক আছে, দেখেন এই যে এখানে কিন্তু অনেক আছে, যারা নিতে চান যোগাযোগ করবেন, সব
যে এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, কাটার ভিতরে ডিজাইন আছে ভাই। এই মালটা আমি না দেখালে নাই হবে, যেমন এটা কমন, এটা আমি আজকে বিগত মানে 3-4 বছর মানে বেচতেছি, তবে আলহামদুলিল্লাহ এখনো খুব রানিং মাল।
সেল করেন। হ্যাঁ হ্যাঁ বলেন।
এটা মাত্র কত জানি ভাই? মাত্র 230। আগে আমি 350 থেকে শুরু করে মাত্র 230।
এখন 220 টাকা।
জি।
আসেন আসেন, অনেক কালেকশন আছে। এই দেখেন, এই সাইডটা একটু দেখেন ভাই, যেগুলো অনলাইনে যারা ব্যবসা করেন, অনলাইনে ভাইরাল কালেকশন,
আর ভাই এই বাচ্চা মালাগুলো আগে যেহেতু কালারিং মালগুলো দেখেছি, এগুলো হচ্ছে বাচ্চাদের, হ্যাঁ এগুলো হচ্ছে পূজার মানে পূজাতে ভালো চলবে আর কি। আপনার রেট কত? 60 টাকা কিনা, আপনি ধরেন 120 টাকা বিক্রি করেন।
মাত্র 60 টাকা।
জি মাত্র 60 টাকা কিনা। জি ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই? এগুলো কি?
কালো ইয়ে কালো কোনটা ভাই?
এগুলো দেখেন সব সব,
এগুলো হচ্ছে সেনের আইটেম। জি ভাই এটা হচ্ছে সেনের আইটেমের ভিতরে এগুলো হচ্ছে দেখেন, এগুলো কালো কালো,
এই দেখেন চমৎকার। যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন, দেখেন এ পুরাই লকেট সহ সবকিছু সব পেয়ে যাবে।
এটা লক হচ্ছে, এটা মাছ কাটা সেন বলে, জুপিং এর মাছ কাটা ভাই। জুপিং ব্যান্ড যারা চিনে অবশ্যই হেরা বোঝে মানে জুপিং ব্যান্ড গুলা কেমন, খুবই ভালো, খুবই কোয়ালিটিফুল জিনিস।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি ভাই এগুলোর ভিতরে আমি কিছু কালেকশন গুলো দেখি।
দেখেন এখান থেকে কিছু কালেকশন দেখেন ভাই।
এগুলো হচ্ছে ডায়মন্ড কাটের পাথর, হ্যাঁ এগুলো দেখেন, এই যে এগুলো দেখেন, এগুলো দেখেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন হোলসেল দামে।
মানে এই দোকানটাতে কি নাই বলেন, একটা আপনার নতুন দোকান, যারা নতুন দোকান সাজানোর জন্য আসেন আমাদের দোকানটা আসেন, ইনশাল্লাহ মাল যেটা দেখবেন পছন্দ হবে।
জুপিং এর দুল না ভাই?
জি এগুলো হচ্ছে, জি এগুলো হচ্ছে ডায়মন্ড কাট পাথর বলে।
এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে?
এগুলো ভাই 60 65, তারপরে 110 টাকা আছে এই মালটা দেখেন ভাই। এগুলো আপনি যদি আমি এটা আলাদা করে বিক্রি করি তারপরে 150 টাকা বেচা ব্যাপার না, কিন্তু আমাদের কাছে মাত্র 110 টাকা জোড়া, কিন্তু কালার গ্যারান্টি।
হুম হুম, ঠিক আছে, ওকে।
এই যে এগুলোর ভিতরে ঝুমকা আছে ভাই, এগুলোর ভিতরে ঝুমকা আছে, অনেকগুলো ডিজাইন আছে ভাই, দেখালে সারাদিনও শেষ করবেন।
মানে এগুলো গ্যারান্টি সহকারে সেল করা যায় আর কি। জুপিং এর মাল দেখেন,
এই যে ভাই আরেকটা, এই যে এগুলো হচ্ছে দেখেন, এগুলো আপনার প্রচুর চাহিদা আছে। এই দেখেন এগুলো দেখেন রিং জুল, এগুলা ভালো চাহিদা ভাই। এগুলো কিন্তু রেট কত দেখেন ভাই, মাত্র 600 টাকা কিন্তু কি, কিন্তু আমি ধরবো মাত্র 540 টাকা ডজন।
এই পাশে দাঁড়ানো তো টপ দুল না ভাই?
এগুলোর ভিতরে সব ডায়মন্ড কাটের টপ আছে। এই যে ভাই জুপিং এর আমি কিছু টপ দেখে দিই, এগুলা এটা হচ্ছে আপনার জুপিং এর টপ।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই এগুলো আপনি দেখেন, এগুলা স্বর্ণের আপনি একদিকে রাখবেন, এই মালগুলো আরেকদিকে রাখবেন, হ্যাঁ অনেক এগুলো ভাই আপনার গ্যারান্টি লাই সেরা, যারা একবার বুঝবে মানে নিবে দিতে বা নেওয়া লাগবে।
এগুলো কিন্তু ভাই কম আকারে সেল হয়। এরকম চেন থাকবে, টিকলি থাকবে, দুল থাকবে, 300 টাকা হবে, 500 টাকা বিক্রি করতে পারবে।
যে এই যে ভাই, এই যে ভাই এই দেখেন এগুলো আপনার কালার গুলা দেখেন ভাই, এগুলো দেখেন পুরো মাথা নষ্ট, বুঝলেন? এটি জি একটা ডিজাইন, আমি ডিজাইন গুলো দেখিয়ে দেই মানে বুঝবে।
6 মাস 1 বছর কালার গ্যারান্টি ভাই।
একটু আমাদের ভিডিওটা না টাইনা দেখেন ইনশাল্লাহ ভালো লাগবে, অনেক ভালো লাগবে আমাদের। এই দেখেন এগুলোর ভিতরে আপনার ইয়ে আছে, আর এই একটা ঝুমকা আছে ভাই,
চমৎকার। হুম হুম হুম।
এই যে এই একটা ঝুমকার কালেকশন আছে ভাই, এগুলো আছে আপনার 90 টাকা, 100 টাকা, 110 টাকা এরকম আর কি।
এগুলো কত টাকা থেকে শুরু হয়? দুলের নাম না ভাই?
জি জি, এগুলো ভাই কালার হলে 100 100 কালার নিচে আপনি গ্যারান্টি দিবে, কোনো সমস্যা নাই।
ওকে,
হ্যাঁ, আর এই যে এগুলো দেখেন, এগুলো দুল সব, এগুলো গ্যারান্টি মাল, এটি 100% গ্যারান্টি হবে।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু দুল দেখেন, চমৎকার।
হ্যাঁ
এগুলো কিন্তু হোলসেলে পেয়ে যাবেন ভাই। চেন সম্পর্কে বলেন ভাই, চেন দেখেন।
জি। আর ভাই আর একটা মাল দেখে, এই যে এসএস এর যেরকম এই ব্রেসলেটটা, হ্যাঁ এটা ব্রেসলেটটা জি, এগুলো হচ্ছে আপনার রেটও শুনলে অবাক হয়ে যাবেন ভাই।
ও এটা এসএস এর।
দেখেন এটা হচ্ছে যেমন এটা হচ্ছে গ্যারান্টি মাল, এগুলো দেখেন রেট কত জানেন না ভাই?
ও আচ্ছা আচ্ছা, মানে দুল নিতে কত টাকা?
জুত দুল এগুলো পরে মাত্র 180 টাকা ভাই, 180 টাকা ডজন, 15 টাকা জোড়া মাত্র ভাই। এগুলো ডিজাইন আছে অসংখ্য ডিজাইন, আমি দেখে দুই তিনটা ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আংটি এগুলো কি ভাই?
এই একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার ফ্রি সাইজ ব্রেসলেট ভাই, এটা বেঙ্গল বালা বলে, এই যে এটা হচ্ছে বেঙ্গল ফ্রি সাইজ সিএম এরটা এটা ভাই, এটা ভালোটা, আবার এটা কম দামিটাও আছে।
এটা কি? ও আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, যাদের যে রেট লাগবে দেওয়া যাবে।
ওকে, এগুলো সব আংটি না ভাই?
জি, এগুলো সব আংটি, এগুলা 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 জিপি কালার আংটি।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু স্বর্ণের বিকল্প আংটি।
জি, এটা জিপি কালার আংটি, এটা আছে সিএম এর আংটি, জি এটা সিএম এর আংটি।
আচ্ছা আচ্ছা, সিয়ামের আংটি। এই আংটিগুলো কিন্তু ভালো ভালো, অনেক কোয়ালিটি সম্পন্ন।
জি, অনেক কোয়ালিটি ভাই, এটা 110 টাকা ভাই, 110 টাকা।
কত টাকা থেকে শুরু ভাই? আচ্ছা আচ্ছা,
জি, আর এগুলো আছে 60 65 এরকমের ভিতরে অনেকগুলো আংটি আছে 60 65-এর ভিতরে।
60-65 টাকার আংটি।
জি, আর এই কাটাই মালটা ভাই এখনো মানে আছে কম দামিটা, কিন্তু এটা এখনো সব জায়গায় অ্যাভেলেবেল না, এটা কাটাই আংটি।
আচ্ছা
হ্যাঁ, এটা আপনার কিন্তু অনেক মজবুত ভাই, অনেকটা আছে চাপ দিলে ব্যাক হয়ে যায়, কিন্তু একটু ব্যাক হবে না, অনেক মজবুত, যেমনি সেমনি গ্যারান্টি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি, অনেক ভালো, মাত্র 60 টাকা ভাইয়া, মাত্র 60 টাকা।
কত টাকার ভিতরে ভাই? 60 টাকা। ওকে ভাই, সেম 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 সম্পর্কে বলেন ভাই।
জি জি, এই যে চেন, এটা হচ্ছে দেখেন ভাই, এগুলো একটু আমি কোয়ালিটি মালগুলো আগে দেখাচ্ছি, যেমন এগুলো হচ্ছে চেন দেখেন ভাই, এগুলো আপনার সিএম এরটা, হ্যাঁ এটা একদিকে রাখবেন, কালার গ্যারান্টি এগুলো।
হুম, ওকে,
আবার এই একটা সিএম এর মাল আছে ভাই, এটা আমার প্রচুর চাহিদা পেস চেন, এটা আপনার একটা হুবহু স্বর্ণ ভাই, এটা দেখেন পেস খুবই সুন্দর, এটা এটা চেন মাত্র 15 14 টাকা থেকে শুরু ভাই, 14 টাকা থেকে শুরু।
হুম হুম, চেন শুরু হয়েছে কয় টাকা থেকে? 14 টাকা থেকে চেন শুরু হয়েছে। এগুলো কিন্তু ভালো দামে চলবে।
এই দেখেন ভাই, আমার ভিতরে পেসের ভিতরে কয়টা ডিজাইন আছে দেখেন, এটা হচ্ছে দামিটা, এটা মাত্র 2.5 টাকা পিস, সব জায়গায় 30 টাকা চলে মার্কেটে, এটা 2.5 টাকা পিস।
হুম হুম হুম,
হ্যাঁ, এটার ভিতরে জি এগুলো হচ্ছে
এই আইটেমটা মনে হচ্ছে নতুন আসছে ভাই, দেখেন ভাই, যারা মাল নিতে চান যোগাযোগ করেন।
এই যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা ভিডিও কলে মাল দেখাবো, যাদের দোকানে আসতে মন চাইবে।
ওকে, এই আইটেমের এগুলো ভাই মোটাচ্ছেন ভাই, বেনিসেন বলা হয়।
জি, এগুলো হচ্ছে বেনিচিন, জি এগুলো পাঠিয়ে দেন ভাই।
আচ্ছা, বেনিসেন গুলো পেয়ে যাবে।
আপনি এই যে আমাদের আসলে ভাই আমাদের ভিডিও দেখবেন, কোনো প্রতারণা হবেন না ভাই, যেটা বলবো ওটা। এই যে এটা হচ্ছে জি, অনেক কোয়ালিটি আছে ভাই বেনিচিনের ভিতরে, 120 টাকা 80 টাকার মালও বাইরে হয়েছে ভাই, এগুলো একদিন কালা।
বেনিসেন কিন্তু অনেকে খুঁজে ভাই, পায় না। আপনারা যে বেনিসেন নিতে চান অনেকে পান না, এই ভিডিওটা শেয়ার করেন।
এই যে জি এটা জি
এই দোকান থেকে 3000 টাকা মাল বেশি বেশি নেন ভাই, সকল বান্ধবী মিলে 3000 টাকা প্রোডাক্ট নিলে বাইরে কিন্তু মিনিমাম 7-8 হাজার টাকা লাগবে।
জি কোনো সমস্যা নেই ইনশাল্লাহ দেওয়া যাবে। এই যে ভাই আরেকটা ইয়ে দেখেন, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে 480 টাকা এক পিস মাল।
দেখেন ভাই, দেখেন তো ভাই,
দেখেন কাজটা দেখেন ভাই, আপনি ভাই বিশ্বাস করেন এটা 480 টাকা দিয়ে স্বর্ণ শখ পূরণ করে লাইতে পারবেন, এত সুন্দর, মানে সত্যি অসাধারণ একটা মাল ভাই।
স্বর্ণের বিকল্প, স্বর্ণের শখ পূরণ করবে। চমৎকার। ওকে, অনেক বড় একটা ভিডিও হয়ে গেছে মাশাআল্লাহ।
আবার এই যে জি
যারা নিতে চান যোগাযোগ করবেন।
আবার আরো দুই একটা আইটেম যেহেতু দেখাচ্ছে একটু ধারণা দিয়ে দিচ্ছি, যেমন এই যে এই মালগুলো একটু যেহেতু জিপি কালার মালগুলা, অনেকে গোল্ডেন মালগুলো চাহিদা আছে, দুই একটা মাল এই যে দেখাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, দুটো দেখিয়ে দেন ভাই। আচ্ছা আচ্ছা, এখানেও আছে দেখেন।
এই যে আমি এটাতে একটু দেখাই বুঝতে পারবেন।
হুম হুম।
এই যে এগুলো দেখেন, এগুলো হচ্ছে স্বর্ণের কি এগুলো জানেন ভাই, এটা আপনি দেখেন স্বর্ণের কালারের মতন মাত্র 60 টাকা জোড়া পড়তেছে, 60 টাকা জোড়া।
ও আচ্ছা, অনেকের চাহিদা আছে। আচ্ছা আচ্ছা, কয় মাস গ্যারান্টি দেবে?
জি এটা ভাই এগুলো 6 মাস 1 বছর দিলে সমস্যা নাই।
ঠিক আছে।
আর এটার সাথে আপনি এই আংটিটা ভাই এগুলা ম্যাচিং করে দেখেন, কোন আনো যাইলেন, কোন অনুষ্ঠান যাইলেন, এক জোড়া দুল পরলেন, আংটিটা পরলেন, একটা এক করি। আর সুই সুতা দুল যেহেতু দেখানো হয় না, এগুলো হচ্ছে কমন মাল, সুই সুতা দুলও পাবেন।
আচ্ছা
আমি দুই তিনটা ডিজাইন দেখাচ্ছি, আমাদের অনেক ডিজাইন আছে।
আচ্ছা, অনেক বড় ভিডিও হয়ে গেছে, তাই আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ, দেখিয়ে দিলাম।
জি, এই যে এগুলো হচ্ছে আমাদের সুই সুতা দুল, সুই সুতার দুলের ভিতরে ডিজাইন আছে, ঝুমকা দেওয়া আছে।
ও
তো যাদের মানে ইনশাল্লাহ লাগবে।
আচ্ছা আচ্ছা, যাদের লাগবে এই দেখেন 64 জেলায় ভাইরা কিন্তু মাল চলে যাচ্ছে।
জি,
এভাবে আপনারা যারা ব্যবসা করতে আগ্রহী ভাইকে ফোন দিবেন। আমার কথা হচ্ছে কি, আমি যেভাবে ভিডিও কল দিচ্ছি না, ভিডিও কল দেখাচ্ছি যে ভাই রাজু ভাইকে বলবো, রাজু ভাই এটা কত টাকা, রাজু ভাই বলবে এটা 100 টাকা রাখেন।
আর আমরা ভাই ভিডিওতে বলবো একটা করবো আর একটা আমাদের কাছে এরকম আল্লাহর রহমতে এরকম হবেই না ভাই।
হ্যাঁ এরকম হয় না। হ্যাঁ রাজু ভাই ভিডিও কল দিবেন, রাজু ভাই এটা কত টাকা, রাজু ভাই বললো 120 টাকা, এটা দেন অথবা রাখেন, এভাবে নেবেন, এভাবে মাল কিনবেন।
জি, এটা হয়। জি, মানে যে এটা যদি পছন্দ হয় যে মানে এটা জড়িত রাখেন, নাইলে না আমি আর রাখে দেবো, কোনো সমস্যা নেই।
নাই এদের ভাই মাল কিনতেছে মানুষ।
জি, এটা কাপড় মানে নিচ আপনার সামনে ভাই ইনশাল্লাহ।
বর্তমানে 64 জেলা থেকে 3-4 হাজার টাকার মালও কিন্তু নিতে পারবেন দোকানে এসে যা খুশি নেন।
জি, তো আমার পেজটা মানে অনলাইনে অনেকের পরিচিত না, যারা নতুন আমার ভিডিওটা দেখতেছেন, যদি ব্যবসার মানে করতে ইচ্ছুক আমার ফোন দেন, দেন ভাই কিভাবে ব্যবসা করবো, আমি ইনশাল্লাহ যেতটুকু পারি সম্ভব আমার থেকে আমি ধারণা দিব। তো মানে আমাদের ভিডিওটা একটু লাইক শেয়ার বেশি বেশি করবেন, আপনারা দেখেন অন্যদেরকে দেখার সুযোগ করে।